আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জব চ্যানেলে। RMS Group Rafi Knitwear Limited জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 100% কমপ্লেন্স নতুন লাইনের জন্য আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা সহ নিম্ন কিছু দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম ওভারলক মেশিন অপারেটর 90 জন, ফ্ল্যাটলক মেশিন অপারেটর 90 জন, প্লেন মেশিন অপারেটর 70 জন, স্যাম্পল ম্যান 6 জন, সিজার ম্যান 5 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 30 জন, সুইং সহকারী অপারেটর 30 জন মানে হেল্পার, আয়রন ম্যান 10 জন, স্টিকার কাটিং ম্যান 3 জন, কাটিং সহকারী 5 জন মানে হেল্পার। কোম্পানির সুযোগ সুবিধা সমূহ: প্রতি মাসের 10 তারিখের মধ্যে বেতন ও ভাতাদি একই সাথে পরিশোধ করা হয়। বাৎসরিক দুইটি উৎসব বোনাস প্রদান করা হয়। চাকরির মেয়াদ 1 বছর পূর্ণ হলে বেতন বৃদ্ধির সুব্যবস্থা রয়েছে। হাজিরা বোনাস প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, RMS Group Rafi Knitwear Limited, signboard, Palgachha Road, উত্তর খায়রুল জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। অবশ্যই আপনারা যে সকল কাগজপত্র নিয়ে সঙ্গে নিয়ে আসবেন: 4 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র চেয়ারম্যান অথবা পৌরসভা চেয়ারম্যানের, 2 কপি নমিনির ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিজ্ঞতার সনদপত্র নিয়ে আসবেন। এবং কোয়ালিটি ইন্সপেক্টরদের জন্য এইচএসসি এবং হেল্পারদের জন্য এসএসসি সার্টিফিকেট এবং সঙ্গে করে ফটোকপি করে নিয়ে আসবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। আশা করি আপনারা সরাসরি RMS Group Rafi Knitwear লিমিটেডে গেটে এসে চাকরিটা কনফার্ম করে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।